আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান, এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি। এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। দশম ও একাদশ সেশন। এখানে প্রথমের এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে এখানে একটি কাজ রয়েছে, এই কাজটি তোমরা নিজেরাই করতে পারবা। কাজটি হলো ক্যাটাপল্ট তৈরি। ক্যাটাপল্ট তৈরির এখানে ধাপগুলো রয়েছে। এখানে আছে যে ক্যাটাপল্ট বানানোর প্রক্রিয়া, এখানে কয়েকটি প্রক্রিয়া রয়েছে। এই প্রক্রিয়াগুলো অনুসরণ করে তোমরা বাড়িতে কি করবা, ক্যাটাপল্ট তৈরি করবা। এগুলো বিষয়ে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে এখানে বলা হয়েছে সব দলের গুলতি বানানো শেষ, এবার তাহলে খেলা শুরু করা যাক। প্রত্যেক দল পাঁচটি করে কাগজের বল বানিয়ে পাশে রাখবে। সব দল গুলতি পাশাপাশি এক সারিতে দাঁড় করিয়ে রাখো। এবার যার যার দলের গুলতি ব্যবহার করে একটা একটা করে কাগজের বল ছুঁড়ে মারবে এবং সেটি কত দূরে গিয়ে পড়ল তা হিসাব রাখবে। পাঁচবারের মধ্যে যেইবার কাগজের বল সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়বে সেটি হিসাব করবে। এখন এখানে এই কাজটি তোমাদের কি করতে হবে, গুলতি তৈরি করতে হবে। গুলতি তৈরি করার পরে পাঁচটি কাগজের বল তৈরি করতে হবে এবং মারতে হবে ওই কাগজের বলগুলো। যেটি সর্বোচ্চ দূরত্বে যাবে সেটি হিসাব করতে হবে। এখন এই কাজটি করার জন্য একটি ছক তৈরি করতে হবে। কিভাবে এই কাজটি করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটি। কাজটির উত্তরের জন্য একটি ছক তৈরি করবা। ছকের এখানে দলের নাম, এরপরে কাগজের বলের সর্বোচ্চ দূরত্ব। এখন এখানে দলের নামগুলো লিখবা। আমি এখানে স্যাম্পল কয়েকটি নাম দিয়েছি। এরপরে কাগজের বলের সর্বোচ্চ দূরত্বগুলো দিয়েছি। তোমাদের গুলতি থেকে যত দূর সর্বোচ্চ দূরত্ব যাবে তত দূরের দূরত্বটাই লিখবা। এখানে আমি দিয়েছি দলের নাম লাল, পয়েন্ট হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ মিটার, এটা হচ্ছে কাগজের বলের সর্বোচ্চ দূরত্ব। সবুজ দলের হচ্ছে চার মিটার, সাদা দলের হচ্ছে যে থ্রি পয়েন্ট টু মিটার, নীল দলের হচ্ছে যে থ্রি পয়েন্ট ফোর মিটার, হলুদ দলের থ্রি মিটার, বেগুনি দলের হচ্ছে যে টু পয়েন্ট এইট মিটার। এখানে আমি দিয়েছি সর্বোচ্চ দূরত্ব গেছে সবুজ দলের। এভাবেই এই কাজটির উত্তর করবা। এরপরে এখানে বলা হয়েছে এবার সবার হিসাব মিলিয়ে দেখো কোন দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে, কেন? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও, প্রয়োজনে হিসাব করে দেখাও। দলে আলোচনা করে তোমার উত্তর তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। এখন এই কাজটির উত্তর যেভাবে করবা, এখন উত্তর, সবুজ দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরে গিয়ে পড়েছে। সবুজ দলের গুলতি বা ক্যাটাপল্ট এর চামচটাও অন্যদের চেয়ে লম্বা এবং একটু বেশি উঁচুতে ছিল। বেশি উঁচুতে থাকার কারণে ওদের বলের মধ্যে বেশি শক্তি সঞ্চিত ছিল। ছুড়ে দেওয়ার সময় ওই সঞ্চিত শক্তি বা বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে এবং লম্বা হওয়ার জন্য অধিক বেগ অর্জন করতে পেরেছে। গতিশক্তি হল ভর ও বেগের বর্গের গুণফলের অর্ধেকের সমান।
বেগ বেশি হলে বস্তু, এখানে বস্তু হবে বন্ধু না, বস্তু বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। এজন্য সবুজ দলের কাগজের বল সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে। এভাবেই এখানে এই কাজটির উত্তর লিখে রাখবা। এরপরে এখানে বলা হয়েছে একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটাপল্ট এর চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আরেকটু উঁচুতে আটকানো হতো, তাহলে কি তোমাদের ছুঁড়ে দেওয়া কাগজের বল বাকি অংশ অপর পৃষ্ঠায় আরও দূরে গিয়ে পড়তো কেন? এর উত্তর এখানে ছোট করে লিখবা। উত্তর, ক্যাটাপল্টের চামচের হাতল একটু লম্বা হলে বা চামচটা আরেকটু উঁচুতে আটকানো হলে ক্যাটাপল্ট দ্বারা বেশি বল প্রয়োগ করা হতো যেত। বেশি বল প্রয়োগের ফলে বস্তুটি দ্বারা কৃতকাজের পরিমাণ বেশি হতো। এই কৃতকাজেই বেশি গতিশক্তিতে রূপান্তরিত হয়। গতিশক্তি বেশি হলে বস্তুর বেগও বেশি হয়, আর বেগ বেশি হলে বস্তুটি বেশি দূরত্ব অতিক্রম করে আরও দূরে গিয়ে পড়ত। এরপরে এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো ক্যাটাপল্ট বা গুলতি ব্যবহারের প্রক্রিয়ার নিউটনের তিনটি গতিসূত্র কিভাবে ব্যবহৃত হয়েছে। এই কাজটির উত্তর অনেক বড় হয় আর এখানে জায়গা অনেক সংকীর্ণ, তাই আমি এই উত্তরটি এখানে করিনি। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর হলো উত্তর প্রথম সূত্র, কাগজের বলের ওপর ক্যাটাপল্ট এর বাহুবল প্রয়োগ করার পূর্ব পর্যন্ত এটি স্থির ছিল, অর্থাৎ বাহ্যিক বল না কাজ করলে স্থির বস্তু স্থির থাকতে চায়। এটা প্রথম সূত্রের ক্ষেত্রে। এরপরে দ্বিতীয় সূত্র, কাগজের বলে ক্যাটাপল্ট বল প্রয়োগ করে একে স্থির অবস্থা থেকে বেগ প্রদান করে, অর্থাৎ কাগজের বলের ভরবেগের পরিবর্তন ঘটে। এই ভরবেগের পরিবর্তনের হার ক্যাটাপল্ট দ্বারা প্রযুক্ত বলের সমান। এরপরে তৃতীয় সূত্রের ক্ষেত্রে তোমরা যখন ক্যাটাপল্ট এ বল প্রয়োগ করলে ক্যাটাপল্ট ও সমান বল বিপরীত দিকে প্রয়োগ করে প্রতিক্রিয়া বল হিসাবে এই বল ক্যাটাপল্ট এর চামচে থাকা বস্তুতে গতি প্রদান করে। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে এখানে বলা হয়েছে কোন দলের ক্যাটাপল্ট নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে, কেন? এখানে যা লিখবা উত্তর, যে দলের ক্যাটাপল্ট এর বাহু বা চামচের দৈর্ঘ্য বেশি ছিল ওই দল সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে, কারণ ক্যাটাপল্ট এর বাহু লম্বা হলে তাতে বেশি বিভব শক্তি সঞ্চিত থাকে এবং নিক্ষিপ্ত বস্তুকে বেশি গতিশক্তি প্রদান করতে পারে। এরপরে এখানে আবার বলা হয়েছে এই প্রক্রিয়ায় শক্তি স্থানান্তর এবং রূপান্তর কিভাবে ঘটেছে, শক্তি নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করো। এখন এখানে যা লিখবা তাহলে উত্তর, এই প্রক্রিয়ায় শক্তি স্থানান্তর ঘটে প্রথমে হাত দ্বারা তোমাদের শরীরের শক্তি তোমাদের ক্যাটাপল্ট এ জমা করেছো, এরপরে ক্যাটাপল্ট সেই শক্তি আবার নিক্ষিপ্ত বস্তুতে প্রদান করেছে।
এবার ভেবে দেখো, তোমরা যখন ক্যাটাপল্ট এ বল প্রয়োগ করে সেটাকে টেনে রাখো, তখন তোমার শরীরের পেশি শক্তি ক্যাটাপল্ট এ বিভব শক্তি হিসাবে জমা করে। এরপর ক্যাটাপল্ট ছেড়ে দিলে ওই বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ এখানে কোনো শক্তি সৃষ্টি বা বিনাশ হয়নি, শুধু এক রূপ থেকে অন্য রূপে স্থানান্তরিত হয়েছে। এভাবে এখানে এই কাজটির উত্তর লিখবা। আর এই কাজটির উত্তর করার মাধ্যমে প্রথম অধ্যায়ের সম্পূর্ণ উত্তর হয়ে গেল। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।